স্যালাইন কাণ্ডে নাম আসা মুকুল ঘোষ মুখ্যমন্ত্রীর আত্মীয়, ব্যারাকপুরে অভিযোগ করলেন অর্জুন সিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গে ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার অভিযোগ তুলে ব্যারাকপুরে আয়োজিত হল পথসভা। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, বিজেপি নেতা আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য, রাজ্য যুব মোর্চার মুখপাত্র আইনজীবী সুপ্রিয় ঘোষ, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি স্বাস্থ্য সেলের সভাপতি বাবু নাগ, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, ব্যারাকপুর পৌরসভার প্রাক্তন পৌর পিতা মিলন কৃষ্ণ আশ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এই দিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের ভেঙে পড়া স্বাস্থ্য ব্যবস্থার অভিযোগ করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এছাড়াও স্যালাইন কাণ্ডে নাম জড়ানো মুকুল ঘোষ মুখ্যমন্ত্রীর আত্মীয় বলেও দাবি করেন তিনি।
আজকে হসপিটাল, সরকারি হসপিটাল, সরকারি হসপিটালে ট্রিটমেন্ট হয় না, ট্রান্সফার হয়। সরকারি হসপিটালে ট্রিটমেন্ট নেই, ট্রান্সফার হয়। আর যেখানে ট্রিটমেন্ট হয় সেখানে আপনি বিষযুক্ত স্যালাইন সাপ্লাই করছেন কে? আমার কাজ তো উকিলবাবু আছে না, একটু লুকিয়ে টুকিয়ে বলছে যাতে ধরা না পড়ে, ওর নামে কেস না হয়। আরে দিদিমণি কত কেস দেবেন? 176টা মামলা আমার উপরে আছে, আরো দুটো মামলা হবে। এই যে মুকুল ঘোষ যার নাম নিচ্ছে, দিদিমণি আত্মীয় হন, আপনি খবর নিয়ে নেবেন। আমাদের একজন বয়স্ক মানুষ যিনি দীপক ঘোষের বইটা পড়ে নেবেন, এই মুকুলবাবু কে আছে আপনি জানতে পারবেন এই মুকুলবাবুটা কে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।